Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর বিশ্বাসী সন্তানরা, আমরা যেমন প্রত্যেক দিন সকালে সেই সুন্দর সুন্দর প্রার্থনা করে থাকি, আমরা প্রভুর চরণতলে নতনম্র হয়ে যেমন আমাদের সমস্ত মনের কথা বলি, আমরা তেমনও প্রভুর কাছে আমাদের সমস্ত প্রার্থনা যাচনা রাখব। আজকে আমরা বাইবেলের বাক্য নিয়ে আলোচনা করব। সেই বাক্য থেকে প্রভু আমাদেরকে কী শিক্ষা দিচ্ছে, কী বোঝাচ্ছে এবং জীবনের পথে চলার জন্য কী সুন্দর সুন্দর বাক্য দিচ্ছে, আমরা সেগুলো দেখব। যেমন প্রত্যেক দিন প্রার্থনাও আমাদের জরুরি, তেমন বাইবেলের বাক্যকে শুনে বুঝে এবং জীবনে কার্যকারী করাও আমাদের খুব জরুরি। তো আজকে আমরা বাক্য নিয়ে আলোচনা করব। তো বিশ্বাসী সন্তানরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, সবাই ভিডিওটি দেখুন এবং সেই বাক্য সকল হৃদয়ে ধারণ করুন, জীবনে কার্যকারী করে চলুন। আর প্রভু সর্বদা আমাদের সঙ্গে সাথে শেষ দিন পর্যন্ত আছে। তো চলুন আমরা নিজেদেরকে নত করি আর ছোট্ট একটা প্রার্থনা করব, আর তারপর আসছি আমরা বাক্য নিয়ে আলোচনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, তুমি এই সুন্দর সময়টা আমাদেরকে তোমার চরণতলে আনয়ন করিয়েছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু গো, তোমার চরণতলে নতনম্র হয়ে আমরা এসেছি প্রভু, আর তোমার সেই বাক্য নিয়ে আলোচনা করতে। তোমার বাক্য সকল আমাদেরকে বুঝতে জানতে সাহায্য করো, যাতে তোমার বাক্য সকল বুঝে আমরা জীবনে কার্যকারী করতে পারি, শয়তানের সমস্ত জুয়ালিকে ভাঙতে পারি, যেন কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা আমাদের প্রলোভনে না ফেলে, না পাপেও ফেলতে পারে। প্রভু গো, সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ত্রুটি থেকে তুমি ক্ষমা করো, মার্জনা করো, তোমার বাক্যের কার্যকরী সন্তান বানাও। প্রভু গো, আমার জিহ্বা অষ্টাধার মুখ দিয়ে তুমি কথা বলো প্রভু গো, আমার দেহ মন আত্মাকে তোমার চরণতলে সমর্পণ করলাম প্রভু। আর তুমি আমাদের মুখ দিয়ে যা কিছু কথা বলাবে সমস্ত কিছু তোমার সেই আত্মিক বাক্য যা তুমি আমাদের স্বর্গ থেকে দিয়ে থাকো। হ্যাঁ প্রভু গো, পবিত্র আত্মায় তুমি আমাদের মুখ দিয়ে কথা বলো প্রভু, আর সমস্ত বাক্য যেন আমরা সমস্ত সন্তান বুঝতে পারি, শুনতে পারি এবং জীবনে কার্যকারী করতে পারি। প্রভু গো, যতজন সন্তানটা এই ভিডিও প্রার্থনা দেখছে সকলকার হৃদয় মন আত্মা তুমি খুলে দাও, আর সকলকার তুমি এই বাক্য শ্রবণ করতে শুনতে সাহায্য করো প্রভু, যেন সেই বাক্য সকল শুনে বুঝে আমরা জীবনে কার্যকারী করতে পারি। প্রভু গো, তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি সর্বদা আমাদের সঙ্গে সাথে আছো প্রভু। তুমি এই বাক্য দ্বারা শয়তান দিয়াবলের সঙ্গে লড়তে কার্যকারী করতে সাহায্য করো। হ্যাঁ প্রভু গো, এই বাক্য আমি নয় পিতা, তুমি বলে এই বাক্য সকল আমাদের সঙ্গে সাথে কার্যকারী করতে সাহায্য করো। সমস্ত নেটওয়ার্ককে, সমস্ত ফোনকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু গো, তুমি দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। এই প্রার্থনা সকল চাইলাম পিতা, আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামে, আমেন। তো বিশ্বাসী সন্তানরা, আমরা এবারে বাক্য নিয়ে আলোচনা করব। আমরা দেখব দ্বিতীয় করিন্থীয় 10 অধ্যায়ের 3 পদ থেকে কি বলছে, আমরা মাংসে চলিতেছি বটে, কিন্তু মাংসের বশে যুদ্ধযাত্রা করিতেছি না। 4, কারণ আমাদের যুদ্ধের অস্ত্রশস্ত্র মাংসিক নহে, কিন্তু দুর্গসমূহ ভাঙিয়া ফেলিবার জন্য ঈশ্বরের সাক্ষাতে পরাক্রমী। আমরা বিতর্ক সকল এবং ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে উত্থাপিত সমস্ত উচ্চ বস্ত্র ভাঙিয়া ফেলিতেছি এবং সমুদয় চিন্তাকে বন্দী করিয়া খ্রিস্টের আজ্ঞাবহ করিতেছি। বিশ্বাসী সন্তানরা, তাহলে এই বাক্য আমাদের কত সুন্দর বোঝাচ্ছে যে আমরা আমাদের মাংসের বশে চলছি, কিন্তু আমাদের মাংসের সঙ্গে আমরা যুদ্ধযাত্রা করিতেছি না। আমাদের যুদ্ধযাত্রা কার সঙ্গে? না সেই শয়তান দিয়াবলের সঙ্গে, যে শয়তান দিয়াবল আমাদের মাংসের চাহিদা, প্রয়োজন, দরকার, আমাদের সেই মাংসের মানে আমাদের শরীরের যা কিছু প্রয়োজনীয়তা দরকার তিনি বারবার করে করাতে চায়। আমাদের শরীরের চাহিদা অভিলাষ সকল আমরা জানি, টাকা পয়সা, ভালো সাজগোজ, ভালো সুন্দর পরবো, খাবো, থাকবো, আমাদের শরীরের শারীরিক চাহিদা, প্রয়োজনীয়তা, হ্যাঁ, কামনা বাসনা, তো এইসবগুলো আমাদেরকে সেই শয়তান দিয়াবল করায়। আর এগুলোর জন্য আমাদের যুদ্ধ কিভাবে? না শয়তান দিয়াবলকে এই বাক্য দ্বারা যুদ্ধ করে পরাস্ত করব, যাতে আমরা খ্রিস্টেতে স্থির থাকি, ঠিক থাকি, বিশ্বস্ত থাকি। তো এমনি করে আমাদের বাক্য দ্বারা প্রভু আশীর্বাদ করছে। আমরা শরীরের বশে চলছি না।
আমরা শরীরের মধ্যে থেকে আমরা শরীরের বিষয়ে ভাবনা চিন্তা করি না, কিন্তু আমরা সেই আত্মিক বিষয়ে ভাবনা চিন্তা করি যা আমাদের অনন্ত জীবনের পথ দেখাবে বা অনন্ত জীবনে নিয়ে যাবে। আমাদের এই যে আত্মা, সেটা আমরা বিষয়ে চেষ্টা করি, ভাবনা চিন্তা করি। কারণ আমাদের যুদ্ধ এই সকল জগতের মানুষদের সঙ্গে না, জগতের মানুষের কোনো রকম আচরণ ব্যবহারের সঙ্গে না, জগতের মানুষের কোনো রকম সেই টাকা পয়সা ধন দৌলতের সঙ্গে না, জগতের আমাদের সেই সকল যুদ্ধ সেই সকল শয়তান দিয়াবলের সঙ্গে, যে সকল শয়তান দিয়াবল আমাদের মধ্যে প্রলোভন দেখায়, যে সকল শয়তান দিয়াবল আমাদের মধ্যে গর্ব দেখায়, যে সকল শয়তান দিয়াবল মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করে, যে সকল শয়তান দিয়াবল আমাদের ঈশ্বর থেকে আলাদা করে, আমাদের পাপে ফেলে, তো সেগুলো থেকে আমাদের যুদ্ধ শয়তানের সঙ্গে। আর আমাদের সেই আত্মিক যে অস্ত্রশস্ত্র, আমরা আত্মিক অস্ত্রশস্ত্র পরিধান করি, যে আত্মিক অস্ত্রশস্ত্র দ্বারা আমরা শয়তান দিয়াবলকে সম্পূর্ণরূপে পরাস্ত করতে পারবো, শেষ করতে পারবো। আর এখানে বলছি, কিন্তু দুর্গসমূহ ভাঙিয়া ফেলিবার জন্য ঈশ্বরের সাক্ষাতে পরাক্রমী। দুর্গসমূহ ভাঙিয়া ফেলার কথা বলছে মানে কি বলছে? শয়তানের অনেক রকম কার্য থাকে, আমাদের অনেক বেড়া জালে আটকে রাখে, যেমন সংসার মায়া বন্ধনে অনেক রকম সেই সমস্যা ক্রিয়েট করে শয়তান দিয়াবল। আমাদের বেশিরভাগ জীবনের সমস্যাই তো এই সংসার জীবন থেকেই আসে, যে আমাদের পরিবার ফ্যামিলি জীবনে রোগ ব্যাধি মন্দতা, আমাদের ঝগড়া অশান্তির সমস্যা, বাড়ির মধ্যে নানান রকম ক্লেশ যন্ত্রণা তাড়না, পাড়ার প্রতিবেশী মানুষের লাঞ্ছনা গঞ্জনা, জীবনে চলার পথে কত রকম বাধা বিপত্তির সমস্যা সকল আসে, যা আমরা দেখা পাই, বুঝতে পারি। সকল যে দুর্গ শয়তান দিয়াবল যে ক্রিয়েট করে, এগুলো সব ভেঙে ফেলার জন্য সেই ঈশ্বরের বাক্য আর তার পরাক্রমী কার্য সকল যথেষ্ট। এই যুদ্ধ যা আমাদের শয়তান দিয়াবলের সঙ্গে, সেই যুদ্ধের সঙ্গে লড়বে ঈশ্বরের সেই পরাক্রমী বাক্য যা আমরা এখনই পড়ছি, শুনছি আর হৃদয়ে ধারণ করছি। আমরা শয়তানের কলা কৌশলী বুঝতে পারি এইভাবে যে খ্রিস্ট যীশু আমাদেরকে তার বাক্য দ্বারা বোঝায়, জানায় যে জগতের মাঝে আমরা চলছি, কিন্তু আমরা জগতের মানুষের মতো চলছি না। আর যখন আমরা জগতের মানুষের মতন চলছি না, তখন শয়তান দিয়াবল আমাদের মধ্যে কার্য করবে। কিভাবে? না আমাদের চলন বলনের, আমাদের আচরণ ব্যবহারের, আমাদের কার্যকলাপের মধ্যে দিয়ে যখন আলাদা কিছু ডিফারেন্স দেখবে, সেগুলো দ্বারা জগতের মানুষের মনের ভিতরে আমাদের সেই মানুষদের, যে জগতের আমাদের প্রিয় পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, গ্রামাঞ্চলের মানুষ বলি, আমরা যাদের সঙ্গে আগে চলতাম, তাদের মাইন্ডের ভিতরে আলাদা রকমের একটা চিন্তাধারা ঢুকিয়ে দেবে। তর্ক বিতর্ক, বিবাদ, অশান্তি, ঝগড়া, কেন তুই ওই রকম যাচ্ছিস, আমাদের সঙ্গে তো ভালো ছিলিস, কারণ তোরা হিন্দু, আমরাও হিন্দু, তো আমাদের দেবদেবী কি ভালো নয়, বা আমাদের ঈশ্বর কি ভালো নয়, বা এখান থেকে কি কোনো কিছু হয়নি, একটা ধর্ম ছেড়ে আরেকটা, সেখানে কি আছে, কে দিচ্ছে, কি হচ্ছে, নানান রকমের তর্ক বিতর্ক, কথাবার্তা বা আরও অনেক কিছু যা আছে। আমরা খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানরা জানি যে আমরা অনেকে জগতের মানুষের প্রলোভনে পড়ি বা পরিবার ফ্যামিলি মানুষজনেদের অনেক কথা শুনতে হয়, আমরা চার্চে মণ্ডলীতে যেতে পারি না, বা আমরা অনেকে অনেক মানুষের কথাবার্তা শুনতে হয়। তো এগুলো শয়তান মন্দতা দ্বারা জগতের মানুষের ভিতরে এক একটা কথাবার্তা দেওয়া বা ঢুকিয়ে দেওয়া, যাতে তারা সেগুলো দ্বারা আমাদেরকে প্রলোভন দেখাতে পারে, আমাদের সঙ্গে যুদ্ধ করতে পারে। এগুলো কিন্তু এক একটা শয়তানের কার্য বা শয়তান করাচ্ছে অলরেডি, কিন্তু আমরা বিশ্বাসীরা বুঝতে পারছি না যা শয়তান আমাদের মধ্যে করছে। তাই এখানে বলছে যে আমরা মাংসের বিষয়ে যুদ্ধ করি না, কিন্তু আমরা মাংসের শরীরেই আছি, মাংসের উপরে আছি, মানে আমরা মাংসের শরীরেই তো আছি। আমাদের রক্ত মাংস গড়া মানুষ, আমাদের রাগ হয়, হিংসা হয়, আমরা রেগে যাই, আমরা কান্না করি, আমাদের খিদে পায়, ঘুম হয়, আমাদের সব কিছু আছে, আমাদের স্বভাব নেচারে এগুলো আছে, আমরা করি। কিন্তু আমরা কি করি না, আমরা এগুলো দেখাই না, এগুলো আমাদের দেখানো যাবে না, কারণ আমাদের প্রভু নত নম্র, আমাদের প্রভু সম্পূর্ণ সেই আত্মার সহিত চলেছিল, মাংসের সমস্ত চাহিদা, শরীরের সমস্ত চাহিদা, কামনা বাসনা, শরীরের যা কিছু প্রয়োজনীয়তা তিনি সব কিছু শেষ করে দিয়েছেন, সম্পূর্ণ জিরো করে দিয়েছেন। আর আমরা সেইভাবে চলি। তাই আমরা মাংসের শরীরেই তো আছি, কিন্তু মাংসের শরীরের কোনো কিছু চাহিদা আমরা পালন করি না বা চাই না। কিন্তু জগতের মানুষ দ্বারা, জগতের ফ্যামিলি মানুষ দ্বারা আমাদের অনেক কিছু যুদ্ধ আসে, অনেক কিছু সমস্যা আসে, আর সেগুলো ভেঙে ফেলার জন্য, জগতের মাঝে আমাদের থেকে ভেঙে ফেলার জন্য, সেই সকল দুর্গ সকল ভেঙে ফেলার জন্য ঈশ্বরের সাক্ষাতে আমরা পরাক্রমী। কিভাবে? না তার বাক্যতে, তার পবিত্র আত্মাতে, যা তিনি আমাদের মধ্যে দিয়েছেন।
আমরা এগুলো ধৈর্যপূর্বক সহ্য করি, এগুলো ধৈর্যপূর্বক পেরিয়ে যাই। আমাদের জীবনে আসে না অনেক রকম বাধা বিপত্তির সমস্যা। আমাদের এখানে যতজন বিশ্বাসী সন্তানরা আছে, কে বলতে পারে না যে পরিবার ফ্যামিলি থেকে আমাদের সমস্যা নেই, রোগের কোনো সমস্যা নেই, পরিবার ফ্যামিলির লাঞ্ছনা গঞ্জনা নেই, কথাবার্তা নেই। এক একজনের এক এক রকমভাবে আছে। পাড়া প্রতিবেশীর কিছু কথা আছে, পথে ঘাটে চলতে মানুষের কোনো কথা আছে, জীবনে অনেক রকম শয়তান মন্দতার কার্যও হয়। তো আমাদের জীবনে এক এক রকমের সেই যুদ্ধ আসে, আর সেই সকল যুদ্ধের সঙ্গে লড়ার জন্য অস্ত্রশস্ত্র আমাদের এই খ্রিস্টের বাক্য, তার আত্মিকতার শক্তি, তার প্রতি ধৈর্য, বিশ্বাস, আর সেগুলোকে পেরিয়ে যাওয়ার জন্য তিনি যে শক্তি প্রদান করেন সেই পরাক্রম কার্য তিনি আমাদেরকে সর্বদা দিচ্ছেন। আর এগুলোর জন্য আমাদের আত্মিক অস্ত্রশস্ত্র, যা বিশ্বাসী সন্তানরা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আমাদের সঙ্গে সেই অস্ত্র আছে, আর সেই অস্ত্র দ্বারাই কিন্তু আমরা শয়তান দিয়াবলকে প্রতিনিয়ত পরাস্ত করছি এবং শেষ করছি। Amen, hallelujah. যেমন জগতের অস্ত্রশস্ত্র মানুষ দেখতে পায়, কিন্তু আত্মিক অস্ত্রশস্ত্র কেউ কোনোদিন দেখা পায় না, যা আমাদের সহিত আছে। আর সেই আত্মিক অস্ত্রশস্ত্র মিসাইল একটা হলো খ্রিস্টের বাক্য, যা প্রভু যীশু আমাদের সাথে আছে। আর তারপরে আত্মিক অস্ত্রশস্ত্র আত্মার ফল, নম্রতা, ধৈর্য, বিশ্বাস, প্রেম, মৃদুতা, দীর্ঘ সহিষ্ণুতা। আমাদের সঙ্গে এই সকল অস্ত্রশস্ত্র আছে, যেগুলো দ্বারা আমরা শয়তান দিয়াবলকে সমূহ বিপদ, সংকট বা ঝগড়া, অশান্তি, ক্লেশ, মারপিট, রক্তপাত সব কিছু থেকে আমরা এই সকল শয়তান দিয়াবলের যুদ্ধ থেকে আমরা পেরিয়ে আসতে পারি। এগুলো শয়তান দিয়াবলের সঙ্গে যুদ্ধ, তর্ক বিতর্ক, বাজে মন্দ আচরণ ব্যবহার, ব্যভিচার, দেহের কামনা বাসনা চাহিদা, এগুলো শয়তান দিয়াবলের এক একটা যুদ্ধ যা আমাদের সঙ্গে হয়। আর আমরা শরীরে আছি, মাংসে আছি, কিন্তু এগুলো আমরা করি না। মানে এই সকল যুদ্ধের সঙ্গে আমরা পেরিয়ে চলে আসছি। এগুলো আমাদের আর কামনা বাসনা চাহিদা, প্রয়োজনীয়তা, রাগ, ক্রোধ, হিংসা, কোনো রকম লোভ, কারোর প্রতি কোনো রকম বিবাদ, এগুলো আমরা আর দেখাই না, করি না। আগে হতো সেগুলো, আমরা শয়তান দিয়াবলের পথে থাকাতে ছিল, হতো। তো সেগুলো যখন আমাদের আলাদা হচ্ছে, শয়তান তো বেশি বেশি করে আমাদের উপর কার্য করবে না। তো এগুলো থেকে আমাদের সর্বদা বিরত থাকার জন্য সেই সকল অস্ত্রশস্ত্র যা প্রভু আমাদেরকে দিচ্ছে, বা তার প্রতি ধৈর্য, বিশ্বাস, প্রেম, মৃদুতা, সহিষ্ণুতা, সব কিছু আমাদেরকে সর্বদা শিক্ষা দিচ্ছে, বা আমরা সেই পরাক্রমে আরও শক্তিশালী হচ্ছি। তাই তো খ্রিস্টের বাক্য আমাদের সর্বদা পড়া উচিত, জানা উচিত এবং সর্বদা সেই বাক্যকে ধারণ করে চলা উচিত।
আজকে সাধু পৌল সেই সব কথা দ্বারা আমাদেরকে জানাচ্ছে যে তোমরা যদি মাংসের শরীরে থাকো আর এই সকল যদি তোমাদের মধ্যে হয়, তাহলে তোমরা এইভাবে জীবনকে গড়ে নাও যা আমার মধ্যে ছিল। আমি যে আমার জীবনকে পরিবর্তন চেঞ্জ করতে পেরেছি সেই খ্রিস্টের অনুগ্রহ আশীর্বাদে। তাহলে আমার মতন যদি একজন পাপী, আমার মতন একজন যদি রক্তপাত করা মানুষ, হিংসা ক্রোধ করা মানুষ, আমার মতন যদি একটা খুনি মানুষ সে পরিবর্তন হতে পারে খ্রিস্টের অনুগ্রহ আশীর্বাদে, তাহলে তোমরাও পারবে। আমি তো মাংসের বশে আগে চলতাম, মানে শরীরের সমস্ত চাহিদা কামনা বাসনা মেটাতাম, অনেক কিছু পাপ ভুল অন্যায় অপরাধ করেছিলাম, কিন্তু এখন আমি শরীরে আছি, কিন্তু শরীরের কোনো চাহিদা কামনা বাসনা আমার আর কাজ করে না, যেহেতু আমি খ্রিস্টের বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করি আর সেই মতো জীবনযাপন করি। আর আমাদেরও তাই করা উচিত আর করার চেষ্টা করতেই হবে। আমেন, হালেলুয়া। আর 5-এ কি বলছে? আমরা বিতর্ক সকল এবং ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে উত্থাপিত সমস্ত উচ্চ বস্তু ভাঙিয়া ফেলিতেছি এবং সমুদয় চিন্তাকে বন্দী করিয়া খ্রিস্টের আজ্ঞাবহ করিতেছি। দেখো কত সুন্দর কথা একটা বলছে 5-এ। আমরা বিতর্ক আর ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে যে উত্থাপিত উচ্চ বস্তু সেগুলো সব ভেঙে ফেলছি। আমরা জগতের মানুষের, যেমনটা আমি আগে বলছিলাম যে জগতের মানুষ বলে কেন তুই বিধর্মীয় হয়েছিস, কেন তুই ওখানে গেছিস, আমাদের এখানে ছিলে কি ভালো ছিল না, আমাদের ঈশ্বর কি কিছু দিতে পারে না, আমাদের দেবদেবী কি কিছু করে না, কেন আমরা কি ভালো নেই, আমরা কি জীবনে চলছি না, না আমাদের হচ্ছে না, খাচ্ছি না, পড়ছি না। তো আমাদের এই সকল জগতের মানুষরা অনেক বিতর্ক দেখায়। আর ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে উত্থাপিত যে সকল উচ্চ বস্তু আছে সেগুলো সব ভেঙে ফেলার জন্য আমাদের কিন্তু জীবনে এগিয়ে চলতে হবে। ঈশ্বরের জ্ঞানের বিরুদ্ধে মানে কি? ঈশ্বর জ্ঞান আমরা কি বলি? প্রভুর বাক্য কি বলে? যে সদাপ্রভুর ভয় হলো জ্ঞানের আরম্ভ। আর ঈশ্বরকে যে ভালোবাসে, প্রেম করে, তাকে যে সম্মান করে, সমাদর করে, সেই হলো ঈশ্বরের জ্ঞান। এখানে সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ মানে তাকে আমরা ভয় করি কিভাবে? তাকে আমরা সমাদর করি, তিনি যা বাক্য বলে তা আমরা পালন করি, তাকে আমরা প্রেম করি, আমরা তাকে আমাদের জীবনের সমস্ত কিছু ভার দিয়েছি, তাকে সামনে রেখে আমরা জীবনে কার্যকারী করে চলি, তার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে। এটা হলো তাকে ভয় দেখানো, যে আমি কোনো রকম কোনো পাপ ভুল অন্যায়, আমি কোনো রকম কোনো জগতের সেই মন্দতায় জীবনযাপন করব না।
তাহলে এই যে ঈশ্বর জ্ঞান যা আমাদের দেন তিনি, যে নম্রতা, প্রেম, ভালোবাসা, ধৈর্য, বিশ্বাস, তার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করা, তাহলে তার এই জ্ঞানের বাইরে বা তার জ্ঞানের বিরুদ্ধে যে সকল উচ্চ কথা, সমস্ত বস্তু আমাদের জীবনে যে আসে, সেগুলো ভেঙে ফেলার জন্য আমাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। আমাদের কিন্তু সেগুলো ভেঙে ফেলতেই হবে। জগতের মানুষ তর্ক বিতর্ক করুক বা ঈশ্বরের বিরুদ্ধে অন্য কোনো জ্ঞান আসুক, বুদ্ধি আসুক, সেগুলোকে আমাদের ভেঙে ফেলতে হবে। যত মানুষ জগতের যুক্তিতর্ক দেখাক, ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে যুক্তিতর্ক দেখাক, সেগুলোকে কিন্তু আমাদের ভেঙে ফেলতে হবে। আর কি বলছে লাস্ট লাইনে? এবং সমুদয় চিন্তাকে বন্দি করিয়া খ্রিস্টের আজ্ঞাবহ করিতেছি। আমাদের এই শরীরের, দেহের, মনের, আমাদের জাগতিক যে সকল চিন্তা ভাবনা, এগুলো সব কিছু বন্দি করতে হবে। মানে আমাদের শরীর থেকে, আমাদের চিন্তাধারা থেকে সম্পূর্ণরূপে বার করতে হবে। এমনভাবে বাঁধতে হবে যেন খ্রিস্টের পথ থেকে আমাকে কেউ সরাতে না পারে, যেন কেউ আমার কোনো মতে শয়তান দিয়া বলে বা সেই অন্ধকার কারাকূপে আর না ফেলতে পারে। আমার পাপময় যে জীবন থেকে আমি উঠেছি, সেই পাপময় জীবনে আর না নিয়ে যেতে পারে। আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করি, আমরা মানুষ, আমাদের চিন্তা ভাবনা আসে, পরিবার ফ্যামিলিতে কি হবে, একটা যখন বিপদ সংকট আসে সেগুলোকে আমরা সামলাতে পারি না, চিন্তা হয়। কিন্তু চিন্তাকে বন্দি করতে বলছে। আমাদের চিন্তাকে বন্দি করব কিভাবে? আমাদের চিন্তা ভাবনাকে বন্দি করি এইভাবে যে আমরা খ্রিস্টের প্রতি বিশ্বস্ত। আমরা বিশ্বাস করি যে প্রভু, আমার জীবনে যা কিছু হয়ে যাক, তুমি আমার ধার্মিকতা দক্ষিণ হস্ত দ্বারা সর্বদা হাত ধরে আছো আর শেষ দিন পর্যন্ত ধরে থাকবে। আমার জীবনে যত দুঃখ, কষ্ট, ক্লেশ, তাড়না আসুক, তুমি সব কিছু সামলে নেবে। আমি তোমার প্রতি বিশ্বস্ত। তোমার বাক্য, আজ্ঞা, শিক্ষা সকল আমি পালন করে চলব। আর সব কিছু আমার এই চিন্তাধারা আমি সব কিছু বন্দি করছি। যিশু নামেতে আমার সমস্ত শয়তান দিয়াবলের বন্ধন কেটে যাবে, আর আমি তোমার সেই শক্তি, সাহসে, প্রেমে, ধৈর্য, বিশ্বাসে এগিয়ে চলব। আমরা বন্দি করি চিন্তাকে কিভাবে জানেন? প্রার্থনা দ্বারা। ফিলিপীয় 4:5, 6, 7 বলছে কি যে তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার সদাপ্রভুর উপরে ফেলিয়া দাও আর বিনতি সহকারে তার কাছে প্রার্থনা করো। দেখো, ঈশ্বরের যে শান্তি তোমার উপরে আসবে, তাতে তোমার সমস্ত চাহিদা পূরণ হবে। ফিলিপিওতে 4 অধ্যায় 6-7 পড়লে পেয়ে যাবেন।
তাহলে আমরা প্রার্থনা দ্বারা আমাদের সমস্ত চিন্তাকে আমরা বন্দি করি, আমাদের সমস্ত দুঃখ কষ্ট ক্লেশকে, আমাদের সমস্ত এই ঈশ্বরের বিরুদ্ধে যে সকল জগতের মানুষের কথা বা ঈশ্বরের বিরুদ্ধে যে সকল জ্ঞানের কথা মানুষ বলে থাকে, সেগুলোকে আমরা সম্পূর্ণরূপে শেষ করি, বন্দি করি। আর এগুলো আমাদের সর্বদাই করে যেতে হবে। তাই আমাদের খ্রিস্টের বাক্য, প্রার্থনা এগুলো আমাদের সর্বদা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা সকাল সন্ধ্যে যা কিছু করি, যেখানে থাকি, আমাদের এই প্রার্থনা, খ্রিস্টের বাক্য পড়া, খ্রিস্টের বাক্যের সঙ্গে সহভাগিতা করা, ঈশ্বরের সঙ্গে কথা বলা বাক্য দ্বারা, এগুলো আমাদের করতেই হবে। না তো শয়তানের ছল চাতুরি, শয়তানের যে সকল এক একটা জাল ফাঁদ আমরা বুঝবো কিভাবে যে কিভাবে শয়তান আমাদের মধ্যে কাজ করছে। আর এগুলো আমরা সম্পূর্ণরূপেই পালন করে থাকি, এগুলো আমাদের করতেই হবে। তাই সাধু পৌল বলছে কি 6, আর তোমাদের আজ্ঞাবহতা সম্পূর্ণ হইলে পর সমস্ত অবাধ্যতার সমুচিত দণ্ড দিতে প্রস্তুত আছি। আজ্ঞাবহতার সমুচিত দণ্ড দিতে প্রস্তুত আছি। এই যে আজ্ঞাবহতা, এগুলো সম্পূর্ণরূপে যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের কোনো রকম সেই দণ্ড আমরা পাচ্ছি না। কিন্তু যারা পালন না করছি, সাধু পৌল বলছে আমি দণ্ড দিতে প্রস্তুত আছি যদি ঈশ্বর প্রভু আমাকে সেই আজ্ঞা দেন। কিন্তু এই একমাত্র দণ্ড দেওয়ার, একমাত্র বিচার করার সেই খ্রিস্টের উপরেই, আমাদের উপরে কোনো কিছু না। আমরা শুধু নত নম্রতার সহিত এমনি করে এই যে বাক্য আমরা আজকে বলছি, আমরা সবাই শুনছি, এগুলো আমরা শুধু হৃদয়ে ধারণ করি, পালন করার চেষ্টা করি। একমাত্র দণ্ড দেবেন সেই ঈশ্বর প্রভু, যার উপর সমস্ত কর্তৃত্ব দেওয়া হয়েছে, সেই খ্রিস্ট যিশুর উপরে। তিনি সমস্ত দণ্ড, বিচার, তিনি সমস্ত কিছুর ফলদাতাকারী তিনি। তাই আমাদের এই সমস্ত আজ্ঞা, শিক্ষা আমাদের পালন করতে হবে, যা প্রভু আমাদেরকে তার বাক্য দ্বারা বোঝাচ্ছে, বলছে। আর এগুলো যদি আমরা সম্পূর্ণরূপে করতে পারি, তাহলে আমরা সমস্ত বন্ধন, জগতের মানুষের কথা, আমাদের সমস্ত পাপময় জীবন, আমাদের জীবনে যত খারাপ কঠিন পরিস্থিতি, আমাদের সমূহ বিপদ সংকট সমস্যা, যা কিছু সব আশা করি আমরা এই বাক্য দ্বারা, কার্যকারিতা দ্বারা সব কিছু শেষ করে আমরা জীবনের পথে এগিয়ে যেতে পারবো। আর আশা করি আমরা পারছি। এখনও পর্যন্ত আমরা যতদিন খ্রিস্টতে বিশ্বাসী হয়েছি, অবশ্যই আমরা এক একটা শয়তান দিয়াবলের কার্য, খারাপ কঠিন পরিস্থিতি, রোগ ব্যাধির সমস্যা, জীবনের যত ঝড় তুফান আসুক না কেন, সব কিছু আমরা এক একটা বেরিয়ে আসছি। আর প্রভু আমাদের সেগুলো থেকে উঠতে সাহায্য করছে, শক্তি দিচ্ছে, বিশ্বাস দিচ্ছে, ধৈর্য দিচ্ছে। আমরা সমস্ত কিছু এমনি করে শেষ দিন পর্যন্ত পেরিয়ে যাব।
আমরা সবাই বিশ্বস্ত খ্রিস্টের প্রতি, তার বাক্যের প্রতি, আর তার প্রেম আমাদের মধ্যে সর্বদা আছে। Amen, hallelujah. আশা করি বিশ্বাসী সন্তানরা আমরা বাক্য বুঝতে পেরেছি। প্রভু আমাদের এমনি করে তার বাক্য দ্বারা বোঝায়, কথা বলে যে আজকে আমরা খ্রিস্টতে বিশ্বাসী হয়েছি, কত আমাদের অনুগ্রহ। ও আমরা বিশ্বাসী সন্তানরা নিজেদেরকে ধন্য মনে করি যে ঈশ্বর প্রভু আমাদেরকে কতটা অনুগ্রহ আশীর্বাদ দ্বারা তার ধার্মিকতার হস্ত দ্বারা ধরে রেখেছে। এগুলোই তো তার সেই ধার্মিকতার হস্ত যে তিনি আমাদের বাক্য দ্বারা সর্বদা গাইড করছে, বোঝাচ্ছে, দেখাচ্ছে, জানাচ্ছে, শেখাচ্ছে, সব কিছু দ্বারা আমাদেরকে সর্বদাই শক্তি সাহস যোগাচ্ছে। আর এগুলো দ্বারাই আমরা প্রত্যেক দিনের আত্মিক খাদ্য গ্রহণ করি, আমরা জীবনে এগিয়ে চলি। আর ঈশ্বর প্রভু তিনি বলে যে যুগান্ত পর্যন্ত আমি তোমাদের সাথে সাথে আছি। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। Amen, amen. চলুন আমি এই বাক্যের উপরে ছোট্ট একটা প্রার্থনা করব, আর তারপরে আমাদের সাক্ষ্য আছে, যারা সাক্ষ্য দিতে চায় সাক্ষ্য দিতে পারে। আমি ছোট্ট একটু প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, তুমি সে আমাদের সেই একমাত্র ভালোবাসার ঈশ্বর, আমাদেরকে ভালোবেসে প্রেম করে আমাদের কত মহা অনুগ্রহ দান দয়া কৃপা করুণা দেখিয়েছ। পাপের ক্ষমা দিয়ে তুমি আমাদেরকে তোমার অনন্ত আবাসে নিয়ে যাওয়ার জন্য পথ সকল সরল করেছ। আজকে প্রভু আমরা নিজেদেরকে ধন্য মনে করি। আমরা পাপী ছিলাম, পাপী অবস্থাতেই তুমি আমাদের ভালোবেসে তোমার চরণতলা আসতে দিয়েছ। আজকে তোমার সুন্দর মধুর বাক্য সকল আমাদেরকে দিলে, তোমার এই বাক্য সকল আমাদের আত্মিক খাদ্যে আরেকটি বার আমাদের সেই শক্তিশালী করলো, শয়তান দিয়াবলের সঙ্গে লড়ার জন্য সমস্ত ছলচাতুরির পথ সকল বুঝতে সাহায্য করলো, আমাদেরকে সেই অস্ত্রশস্ত্র দান করলো যা আমরা সর্বদা শয়তান দিয়াবলকে শেষ করতে পারি। প্রভু বিশ্বাস করি যে তুমি যে সুন্দর মধুর বাক্য আমাদেরকে দিলে, তোমার সেই পবিত্র আত্মার কনসাসে তোমার সমস্ত সন্তানরা সেই বাক্য বুঝতে পেরেছে আর তারা হৃদয় ধারণ করতে পেরেছে। আর এই বাক্য সকল যখন শয়তান দিয়াবল মন্দতা প্রলোভন দেখাবে, পরিবার মানুষজন এবং সেই পাড়া প্রতিবেশী গ্রামাঞ্চল মানুষজন, রাস্তাঘাটে চলাফেরায় মানুষজনের মধ্যে দিয়ে যদি শয়তান মন্দতা দিয়াবল কোনো কার্য করে, আমরা অবশ্যই তোমার এই বাক্য দ্বারা শেষ করব শয়তান দিয়াবলকে। বিশ্বাস করি প্রভু তুমি সর্বদা আমাদের সেই পবিত্র আত্মা দ্বারা শেখাচ্ছ, জানাচ্ছ, আর সর্বদা পবিত্র আত্মা দ্বারা শয়তান দিয়াবলকে পরাস্ত করার জন্য আমাদের সেই অস্ত্রশস্ত্র দ্বারা সেই শয়তান দিয়াবলকে শেষ করবে। প্রভু বিশ্বাস করি তোমার সেই অনুগ্রহ আশীর্বাদ সর্বদা তোমার সন্তানদের প্রতি আছে। যতজন এখানে সন্তান আছে প্রভু সকলকে আশীর্বাদ করো, তোমার এই মধুর বাক্য সকল জগতের মাঝে ছড়িয়ে দিতে সাহায্য করো। যত সেই জগতের মানুষ আছে সবাই যেন তোমার এই মধুর বাক্য শোনে, জানে, বোঝে, সত্যকে যেন তারা বুঝতে পারে, দেখতে পারে, জানতে পারে। তাদের হৃদয় মন আত্মা খুলে দাও তুমি যিশু নামেতে, তাদের মনের হৃদয় অন্তর আত্মায় কথা বলো প্রভু। হ্যাঁ প্রভু, আমরা যেমন আত্মিকতা বৃদ্ধি পাচ্ছি, জগতের মানুষ যেন তোমায় জানে, বোঝে, গ্রহণ করে, সেই মন হৃদয় আত্মা প্রদান করো, দয়া করো, কৃপা করুণা অনুগ্রহ করো। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা। প্রভু গো, আমি অনেক কিছু বলবো বলে মনে করে এসেছিলাম, কিন্তু তুমি তার থেকে আরও বেশি কিছু বোঝালে, জানালে আর সমস্ত কিছু বলতে সাহায্য করলে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। এখানে সমস্ত বিশ্বাসী সন্তানদের যতজন আছে সকলকার হৃদয় মনে আত্মায় তোমার সেই বাক্য সকল ভরে দিলে, তারা বুঝতে পেরেছে এবং তারা হৃদয়ে তোমার সেই বাক্য সকল ধরতে পেরেছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। এমনি করে পবিত্র আত্মারা প্রত্যেক দিন আমাদের শিক্ষা দাও, জানাও, বোঝাও, আর যেন আমরা তোমার সেই আজ্ঞার শিক্ষা সকল পালন করে এই প্রেমের সহিত, বিশ্বাসের সহিত আর ধৈর্য সহিত শেষ দিন পর্যন্ত চলতে পারি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, এই জীবনদাতা, মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে। আমেন, আমেন।
সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে আপনাদেরকে আমরা বলবো যে আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বেশি বেশি বিশ্বাসী সন্তানদের কাছে পৌঁছে দিন, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ পায়। আর আপনাদের যদি ইচ্ছা হয়, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা প্রথম প্রত্যেক দিন সকালে দেখতে পান। সবাইকে ধন্যবাদ। জয় যীশু। Praise the Lord.